বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি, তোমরা যদি তোমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যাও এবং সেই অ্যাকাউন্টটি যদি আমাদের ফোনের মধ্যে লগ ইন না থাকে, তাহলে সেই ফেসবুক আইডিটি কিভাবে আবার আমাদের এই ফোনের মধ্যে লগ ইন করতে হয়। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের সেই ফেসবুক আইডিটি লগ ইন করার জন্য ফেসবুক অ্যাপটিকে ওপেন করবা। ওপেন করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার নিচেই দেখো এখানে ফরগেট পাসওয়ার্ড এই অপশনটি দেখতে পাবা, এইখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে। তো এবার তোমাদের ফেসবুক আইডিটি কোন মোবাইল নাম্বার কি জিমেল দিয়ে খোলা রয়েছে সেইটি এইখানে দিয়ে দিতে হবে। তো মোবাইল নাম্বার থাকলে উপরে দিবা, আর যদি জিমেল দেওয়া থাকে তাহলে নিচে এইখানে ক্লিক করবা, তারপরে এখানে জিমেলের অপশন আসবে সেইটি দিয়ে দিবা। তো আমি এইখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এইখান থেকে যেই কাজটি করতে হবে, এইখান থেকে এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি এইখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু এইখানে তোমাদের সেই নাম্বারটিতে যতগুলো ফেসবুক আইডি রয়েছে সব এইখানে শো করবে। তো আমার যেমন এইখানে তিনটে রয়েছে, তো তিনটেই কিন্তু এখানে শো করছে। তো এর মধ্যে থেকে তোমরা যেই অ্যাকাউন্টটি তোমরা খুলতে চাও তোমাদের ফোনের মধ্যে সেইটিকে এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে। এবার এইখানে নিচেই দেখো ট্রাই আনাদার ওয়ে, তো এই অপশানটাতে ক্লিক করতে হবে, ট্রাই আনাদার, তো এই অপশানটাতে ক্লিক করে দিবা। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি এইটিকে। তো এইখানে ক্লিক করা হয়ে গেলে পরে তোমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা। এবারে বন্ধুরা, তোমরা এখানে কিসের মাধ্যমে তোমরা ওটিপি নিতে চাও, যদি তোমরা ফোন কলের মাধ্যমে এই আইডিটি খুলতে চাও তাহলে ওইখানে ক্লিক করবা। আর যদি ইমেলটি থাকে তোমাদের ফোনের মধ্যে তাহলে ইমেলে একটি কোড পাঠাতে পারো, সেইটির মাধ্যমে নিতে পারো। এবং নিচেই দেখো এখানে কোড, তো কোডটি আসতে তোমাদের 2 মিনিট টাইম নেবে। তো এইটি এইরকম দেখাবে তোমাদের সামনে। তো এবার আমরা এখানে কনফার্ম ফোন কল, তো এইটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। তো এইটিতে ক্লিক করলে পরে তোমাদের কি হবে, এই যেই নাম্বারটি রয়েছে এখানে দেওয়া সেই নাম্বারে একটি মিস কল যাবে। সেই নাম্বারটি কিন্তু অবশ্যই এই ফোনের মধ্যে হতে হবে, এই ফেসবুকটি যেই নাম্বারে খুলছো, নইলে কিন্তু হবে না। তো অবশ্যই এটি মনে রাখবা, যেই ফোনের মধ্যে এই নাম্বারটি রয়েছে সেইটিতে ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবা। দিয়ে এই দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে, to confirm your account wait a call allow Facebook to, তো এইরকম আসবে। তো তোমাদের ফোনের মধ্যে একটি মিস কল আসবে। তো এইখানে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে একটু ওয়েট করবা। ওয়েট করলেই দেখো আমাদের ফোনের মধ্যে কিন্তু একটা মিস কল আসলো। আসার পরে এটি কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর অটোমেটিকলি এখানে কনফার্ম হয়ে যাবে। তো আমি একটু এখানে ওয়েট করছি। ওয়েট করার সাথে সাথে কিন্তু দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে, ক্রিয়েট এ নিউ পাসপোর্ট। তো এবার এইখানে তোমরা একটি নতুন পাসপোর্ট দিয়ে দিতে হবে তোমাদের। তো তোমরা এখানে কোন পাসপোর্টটি রাখতে চাও সেইটি এখানে দিয়ে দিবা। তো আমি এইখানে একটি নতুন পাসপোর্ট দিয়ে দিচ্ছি।
তো পাসপোর্ট দেওয়া হয়ে গেলে পরে বন্ধুরা এইখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে আবার। তো এইখানে কন্টিনিউ অপশানে ক্লিক করার পর নিচে এইখানে টিক চিহ্ন করে দিবা, তাহলে তোমাদের এই ফেসবুক আইডিটি যদি অন্য কারোর ফোনে লগ ইন থাকে তাহলে সেটি লগ আউট হয়ে যাবে। তো এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবা। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে এবং উপরে এইখানে লেখা দেখতে পাবা save your log in info. তো এইখানে দেখো এইরকম লেখা চলে আসবে এবং নিচে এইখানে সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি এইখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিচ্ছি এবার। তো এইখানে দেখো সেভ অপশান রয়েছে, এইখানে ক্লিক করে দিবা। তো ক্লিক করলে পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমার সামনে। এবার এইখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে আবার। তো এইখানে দেখো কন্টিনিউ অপশান রয়েছে নিচে, এইখানে ক্লিক করে দিবা। তো আমি এইখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পর এইটিকে not now করে দিবা। তো আমি এইখান থেকে not now করে দিচ্ছি এইটিকে। তো not now করার পর দেখো তোমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার এইখানে উপরে এইখানে নিচেই দেখো কন্টিনিউ রয়েছে এবং উপরে স্কিপ। তো এইটিকে স্কিপও করতে পারো, কন্টিনিউ করতে পারো। তো এবার এইটিকেও স্কিপ করে দিবা তোমরা। তো আমি এবার এইখান থেকে এইটিকে স্কিপ করে দিচ্ছি। এই যে উপরে স্কিপ রয়েছে, এই স্কিপ অপশানে ক্লিক করে এইটিকে স্কিপ হয়ে যাবে। তো এইখান থেকে স্কিপ করার পর আবার এইরকম আসবে, এইটিকেও স্কিপ করে দিবা। দিয়ে এইখানে অ্যালাউ পারমিশনগুলো যা চাই দিয়ে দিবা। দিলেই কিন্তু তোমাদের ফেসবুক আইডি খুলে যাবে তোমাদের ফোনের মধ্যে। তো এইখানে দেখতেই পাচ্ছ আমার ফেসবুক আইডি খুলে গিয়েছে। এবার যদি আমি তোমাদেরকে আমার প্রোফাইলটি দেখাই তাহলে তোমরা দেখতে পাবা, তোমরা বুঝতে পারবা যে এটি আমাদের সেই ফেসবুক আইডিটি। তো এই যে দেখো আমাদের সেই প্রোফাইলটি। তো তোমরাও কিন্তু এইরকম করেই কিন্তু খুব সহজেই একটি ফেসবুক আইডি যদি পাসওয়ার্ড ভুলে যাও, সেই ফেসবুক আইডিটি তোমাদের ফোনের মধ্যে আবার লগ ইন করতে পারবা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।